এগুলো আমাদের 4-2 সমস্ত টাইলস আছে, সমস্ত 100% ওয়াটারপ্রুফ, 100% ভেট্রিফাইডের মধ্যে আছে, 36 টাকা স্কোয়ার ফিটের মধ্যে আছে। এন্ডলেস, র্যান্ডাম দুটোই আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। এটা 53 টাকা স্কোয়ার ফিটের মধ্যে আছে, সুপার হাই গ্লসি মিরর ফিনিশের মধ্যে আছে। এটা স্যাডভারিও প্যাটার্ন অর্থাৎ সাদার মধ্যে আছে, র্যান্ডামের মধ্যে রয়েছে, 36 টাকা স্কোয়ার ফিটের মধ্যে রয়েছে। এটাও আপনার ডিপ কালারের মধ্যে রয়েছে, 36 টাকা স্কোয়ার ফিটের মধ্যে রয়েছে। দিশা মার্বেল উপস্থিত নিউ টাউন কালুর মোড়ে, পার্টিকুলার জায়গার নাম কালুর মোড়। আপনারা আমাদেরকে ফোনে আমাদের নাম্বার থাকবে, আপনারা একবার অ্যাড্রেসটা ভালো করে জেনে নেবেন। আপনারা গুগলে আপনারা আমাদের অ্যাড্রেস পেয়ে যাবেন। আপনারা ওলা উবেরে করে আসলেও দিশা মার্বেলস মারলে আমাদের লোকেশন পেয়ে যাবেন। বাড়ি করার ক্ষেত্রে টাইলস বর্তমানে মানুষের একটা খুব অপরিহার্য বিষয় হয়ে দাঁড়িয়েছে। একটা মানুষ যখন বাড়ি করেন, তার ফ্লোরিং, তার বাথরুম, তার কিচেন, সমস্ত কিছুর জন্য টাইলসের প্রয়োজন হয়। আর টাইলস যখন মানুষ কিনতে যান তখন সবথেকে বেশি ঠকে যান, কেন টাইলস প্রচণ্ড উল্টোপাল্টা দামে বিক্রি হয়। একটা মধ্যবিত্ত মানুষ যখন বাড়ি করতে যান তখন তার বাড়ি করার কস্টিংটা অনেক বেড়ে যায়। তো আজ আমরা আপনাদের টাইলস দেবো এবং টাইলস দেখাবো সম্পূর্ণ হোলসেল প্রাইসে, একদম এক্সক্লুসিভ কালেকশান দেখাবো। নমস্কার, আমার নাম দীপঙ্কর বসাক, আমাদের দোকানের নাম দিশা মার্বেলস। বহুদিন ধরে আমরা দাদার চ্যানেলে অনেক ভিডিও করেছি, অনেক সাকসেসফুল ভিডিও আমাদের রয়েছে। আমরা অনেক দিন ধরে টাইলস দেখাই মানুষকে এবং প্রচুর মানুষকে আমরা টাইলস দিয়েছি, প্রচুর মানুষের প্রচুর ভালোবাসা আমরা পেয়েছি। আজ প্রথমে যেটা দিয়ে আমি শুরু করব আপনাদের কাছে, সেটা 4-2-এর টালি। এইগুলো সমস্ত 4-2-এর টালি আছে। এইগুলো এক বাক্সে 2 পিস থাকে, আপনার 16 স্কোয়ার ফুট কভার করে। এর মধ্যে এইগুলো এন্ডলেস রয়েছে, এন্ডলেস অর্থাৎ এগুলো ভেন্স টু ভেন্স মিলে যাবে, এইটারও ভেন্স টু ভেন্স মিলে যাবে, এর জন্য এগুলোকে এন্ডলেস বলা হয়ে থাকে। এইগুলো আপনার 590 টাকা করে বাক্স। আপনারা যদি স্কোয়ার ফিটে ক্যালকুলেশন করেন তাহলে আপনার 36 টাকা স্কোয়ার ফিট, 100% ওয়াটারপ্রুফ, 100% ভেট্রিফাইড। এর আরও কিছু কালেকশান আছে। আচ্ছা, আমি দুটো কথা আপনাদেরকে এর সাথে বলে দিই। আমাদের এখানে প্রত্যেকটা টাইলসের নাম, তার দাম, বক্সে কত পিস থাকে, এভরিথিং আমাদের এখানে মেনশন করা থাকে। এরকম না যে ভিডিও দেখে আসবেন, আসার পরে তার দামটা বেড়ে যাবে। আর ভেট্রিফাইড টালি আপনারা ওয়াল, ফ্লোর দুটো জায়গাতেই অ্যাপ্লিকেশন করতে পারেন। এরকম না যে ভেট্রিফাইড টালি শুধুমাত্র ফ্লোরের জন্য। এখন ভেট্রিফাইড টালি প্রচুর পরিমাণে ওয়ালও অ্যাপ্লিকেশন হচ্ছে। ওয়ালের জন্য আপনাদের অ্যাডহেসিভ ইউজ করতে হবে, সেই সমস্ত অ্যাডহেসিভও আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। চলে আসি আমরা আবার টাইলসে। এটা আর একটা 4-2-এর টালি আছে, হালকা গ্রিন ভেন্সের মধ্যে আছে, এটাও আপনার 36 টাকা স্কোয়ার ফুট। এটা একটা ব্ল্যাকের মধ্যে রয়েছে, সুপার হাই গ্লস মিরর ফিনিশের মধ্যে রয়েছে, এটার দাম একটু বেশি, এটা 53 টাকা স্কোয়ার ফুট। এদিকে চলে আসুন, এটা সাদা স্যাডভারিও প্যাটার্ন এটাকে আমরা বলি, এটা স্যাডভারিও প্যাটার্নের মধ্যে রয়েছে, র্যান্ডাম ভেন্সের মধ্যে রয়েছে, এটাও 36 টাকা স্কোয়ার ফুট। এখানে আর একটা রয়েছে, এটা গ্রিনের মধ্যে রয়েছে, এটাও আপনার 36 টাকা স্কোয়ার ফুট। এই দিকে রয়েছে আমাদের কাছে গোল্ডেন ভেন্সের মধ্যে রয়েছে, এইগুলো কার্ভিং সিরিজের মধ্যে ম্যাট এইগুলো রয়েছে, এইগুলো 43 টাকা স্কোয়ার ফুটের মধ্যে রয়েছে।
এক বাক্সে 2 পিস থাকবে, 16 স্কোয়ার ফুট কভার করবে। এটি একটি ডিপ কালারের মধ্যে রয়েছে, এটাও 36 টাকা স্কোয়ার ফুটের মধ্যে রয়েছে। এইগুলো রয়েছে আমাদের কাছে পার্কিং টালি, এইগুলো এক বাক্সে 5 পিস থাকে এবং 28 টন অবধি এইগুলোর ওয়েট নেবে। এইগুলোর থিকনেস 12 mm। এইগুলোর আপনার দাম 380 টাকা বাক্স, 8.88 এইগুলো কভার করবে। এরপরে চলে আসি একটু বড় টালিতে। অনেকে একটু বড় টালি প্রেফার করেন, সেইগুলো কিন্তু ভেট্রিফাইড, 100% ওয়াটারপ্রুফ। আপনারা সেইগুলো ফ্লোর ওয়াল দুই জায়গাতেই অ্যাপ্লিকেশন করতে পারেন। তারও একটু এক্সক্লুসিভ কালেকশানের মধ্যে যায়। এইগুলো এটা একটা অনেক্স প্যাটার্নের মধ্যে আছে, এটা আপনার 60 টাকা স্কোয়ার ফিটের মধ্যে রয়েছে। এটাও এন্ডলেসে রয়েছে, আপনার ভেন্স টু ভেন্স এটারও মিলে যাবে। এই তাই বলে এরকম না যে সব টালিতে ভেন্স টু ভেন্স মিলবে, কেন আমরা যে সমস্ত টাইলসের ডিজাইনগুলো নিয়ে আসি সেইগুলো সবই আপনার হচ্ছে পাথরের রেপ্লিকেট। তো যেগুলোর মেলে সেগুলো সেরকমভাবেই আসে, মানে মিললেই যে জিনিসটা সুন্দর, না মিললেই যে জিনিসটা ভালো না, এরকম কোনো ব্যাপার নেই। সবার আলাদা আলাদা লুক আছে। তো এইটা এসছে, এইটা আপনার ডিপ কালারের মধ্যে রয়েছে, mirror finish super super high গ্লসের মধ্যে রয়েছে। এটা আপনার 70 টাকা স্কোয়ার ফিট। এদিকে চলে আসুন, আর একটু কম রেঞ্জের মধ্যে রয়েছে, এইটা আপনার রয়েছে, এটা আপনার 55 টাকা স্কোয়ার ফিটের মধ্যে রয়েছে এটা। এইদিকে চলে আসুন। আচ্ছা, এইগুলো একটা কথা বলে দিই, এইগুলো এক বাক্সে আপনার 2 পিস থাকে, 27.56 স্কোয়ার ফুট এগুলো কভার করে এই সমস্ত আইটেমগুলো। এইখানে রয়েছে, এদিকে দেখুন, এখানে আমাদের কাছে এটা একটা কালারের মধ্যে রয়েছে, এগুলোকে কালারিকা সিরিজ বলে, 60 টাকা স্কোয়ার ফিটের মধ্যে রয়েছে। এদিকে দেখুন, এটা একটা স্যাডভারিও প্যাটার্নের মধ্যে রয়েছে, এটাও 60 টাকা স্কোয়ার ফিট। এইটা একটুখানি দাম কম আছে, এইটা 55 টাকা স্কোয়ার ফিটের মধ্যে রয়েছে। এছাড়া আপনারা আমাদের কাছে বিভিন্ন রকমের গড পিকচার্স পেয়ে যাবেন, তারও কিছু কালেকশান আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। গড পিকচার্সের প্রচুর কালেকশান আমাদের কাছে রয়েছে। এইগুলো আপনারা এনি হাইট এনি সাইজে আপনারা আমাদের কাছ থেকে বানাতে পারেন। এইগুলো আপনারা যে কোনো ধরনের গড পিকচার আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। পুরো জরিমতির কাজ করা, সমস্ত কাজ করা আমাদের কাছে গড পিকচার আপনারা পেয়ে যাবেন। আপনারা যদি চান কারোর কাস্টমাইজ ফটো করবেন, এরকম কাস্টমাইজ ফটো আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। এটা ম্যাটে বানানো আছে, এটা গ্লসিতে বানানো আছে, এরকম সমস্ত কাস্টমাইজ ফটো আমরা আপনাদেরকে বানিয়ে দেবো। এরকম আরও এরকম কালেকশন আমাদের কাছে রয়েছে, সমস্ত রকমেরই আমাদের কাছে গড পিকচার্স আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। যদি এর থেকেও বড় গড পিকচার্স আপনারা দেখতে চান, এইটা দেখুন, এটা একটা 6-4-এর গড পিকচার আছে, ফুললি স্টোন ওয়ার্কের এটার মধ্যে কাজ রয়েছে। এরকম ধরনের গড পিকচারও আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। আপনারা যেরকম ফটো দেবেন আমরা সমস্ত ধরনের গড পিকচার বানিয়ে দেবো। আশা করি আপনাদের এই ভিডিওটা খুব ভালো লেগেছে। আপনারা সবসময় আমাদেরকে এইরকমভাবেই সাপোর্ট করুন, আর সবাই ভালো থাকবেন। অসংখ্য ধন্যবাদ, নমস্কার।